Hello guys, and welcome back to my channel. It's me, Agukat, once again. And guys, first of all, don't forget to subscribe my channel.
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি আপনার দোয়ায়। এই হলো আমার পানিতে চাষ উপযোগী অজানা হাইব্রিড ঘাস, যেটা বিশ ফুট পানিতে হবে, শুকনাতে হবে, মানে পানিতে শুকনায় উভয় জায়গায় উচ্চ ফলনশীল একটি ঘাস চাষ করছি। তো কাটিং উপযোগী করার জন্য ঘাসটা রেখে দিছি। খুব ভালো মানের কাটিং এখান থেকে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবো। দেখেন শত পার্সেন্ট পরিপক্ক হবে। এখান থেকে কাটা যখন শুরু করব দিনকে দিন বৃদ্ধি পাইতেছে। দেখেন এটা পুরোটাই অজানা হাইব্রিড ঘাস, খুব ভালো কোয়ালিটির ঘাস আসতেছে ইনশাল্লাহ। এখানে দেড়শো শতাংশ জমি আছে চাষ করা। আশা করতেছি এবছর পর্যাপ্ত পরিমাণ কাটিং আপনাদের মাঝে ডেলিভারি দেব। এই জমিটা যখন ঘাসটা যখন এই জমিতে চাষ করছি তখন এই ঘাস জমিটার মাঝে প্রচুর জঙ্গল ছিল। জমিটা দুইটা চাষ দিয়ে সাত দিন আট দিনের মতো ফালায় রাখছিলাম। আগাছাগুলো সব যখন পচছে, পচার পরে প্রতি শতাংশতে আধা কেজি করে পটাশ সার, আড়াইশো গ্রাম ইউরিয়া, আড়াইশো গ্রাম ড্যাপ সার ব্যবহার করছি। ব্যবহার করার পরে জমিটা একটা চাষ দিছি। চাষ দেওয়ার পরে এখানে ঘাস চাষ করছি। ঘাস চাষ করার সাত থেকে আট দিনের মাথায় সাত থেকে আট দিনের মাথায় দেড়শো শতাংশ জমিতে তিন কেজি থিওভিট, তিন কেজি ম্যাগমা, তিন কেজি গ্রোজিং এবং পঞ্চাশ কেজি ইউরিয়া সার একসাথে প্রয়োগ করছি, যার কারণে ঘাস খুব দ্রুত বৃদ্ধি পাইছে এবং কাটিংয়ের কোয়ালিটি গুণগত মান দেখেন শত পার্সেন্ট পরিপক্ক আসবে দিনকে দিন। যেহেতু এবছর জানুয়ারি ফেব্রুয়ারি মাসে এই ঘাস চাষ করার প্রবণতা বাড়বে, এখনও মানুষের জমিতে ধান আছে, ওই টার্গেট করে ওই হিসাব করে চাষ করছি। দেখেন খুব সুন্দর কোয়ালিটির ঘাস আসছে, বিশেষ করে গরুর জন্য খুব ভালো একটা ঘাস। এই দেখেন সাইড দিয়ে পাতাগুলো মরা, মানে এগুলো সব ছাগলে খাইছে। জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস আমাদের দেশে পানিতে হয়, কিন্তু সেই ঘাসের তুলনায় এই অজানা হাইব্রিড ঘাসটা ফলন বেশি। তবে অজানা হাইব্রিড ঘাসটা বেশি দিন পানি থাকলে আপনার চাষ করতে হয় কম পানিতে, মানে দুই মাস এক মাস যেখানে পানি থাকে সেখানে জার্মান হোয়াইট হাইব্রিড। এরপর যখন বেশি দিন পানি থাকে সেক্ষেত্রে অজানা হাইব্রিড চাষ করতে হয়। যেহেতু এই ঘাসটা একবার চাষ করলে পাঁচ ছয় বছর খুব ভালো হয়, এরপরে ফলনের সংখ্যা কমে যায়। আর জার্মান হোয়াইট হাইব্রিড আজীবন হয় যদি আপনার পরিচর্যা, যে কোনো ঘাসে আপনার পরিচর্যার উপর আপনি নির্ভর করে আপনি কত বছর কাটতে পারবেন। সেটা গুয়াতেমালা হোক, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়া হোক, Zara one, elephant, red Pakchong, Pakchong, এ ধরনের ঘাসগুলো উঁচু জমির ঘাস। আর এই অজানা হাইব্রিড এবং জার্মান হোয়াইট হাইব্রিড এগুলো পানির ঘাস। সব ঘাসই নির্ভর করে আপনি পরিচর্যা কেমন করছেন, কত বছর রাখবেন। তো আমি এখানে যেহেতু আমরা কাটিং বিক্রি করি, আমরা সর্বোচ্চ একটা গাছ লাগাইলে দুইবার রাখতে পারি, এরপর কোয়ালিটি ভালো আসে না। দেখেন এইগুলো হচ্ছে কোয়ালিটি। তো এবছর বর্ষার সময় চাষ করছি, এবছর কাটবো, বর্ষায় কাটবো, আগামী বর্ষার সময় আবার এটা ভাঙবো, ভাঙে আবার নতুন করে চাষ করবো, তাহলে কাটিংয়ের কোয়ালিটি ভালো আসবে। এই যে কাটিংটা যাবে, এই কাটিংয়ের সাথে শিকড়ের সংখ্যা খুব কম যাবে, কারণ শিকড়ের সংখ্যা বেশি গেলে হয় কি, ঘাসটা জার্মিনেশন কম আসে এই পানির ঘাস। কারণ পানির ঘাস আপনি লাগাইবেন জমিতে পানি দিয়া, যদি শিকড় না থাকে নতুন করে শিকড় আসবে, দ্রুত বৃদ্ধি পাবে। আর যদি শিকড় থাকে তাহলে ওই শিকড়টা মরে যাবে, নতুন করে শিকড় ছাড়বে। তো এই ক্ষেত্রে পানির ঘাসের আপনার শিকড় ছাড়া কাটিংগুলো মান ভালো আসে, শত পার্সেন্ট পরিপক্ক আসে, আর শিকড় একটু মিস হয়। তো আপনারা যারা এই ধরনের ভালো মানের কাটিংগুলো সংগ্রহ করতে চান আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি দিই। দেখেন এখানে এখনও শত পার্সেন্ট পরিপক্ক কাটিং হয় নাই, আরও দিনকে দিন পরে হবে, যেহেতু আমার অন্যান্য জমিতে এরকম আছে। কারণ আমরা কাটিং বিক্রি করি, আগে যেই জমিটা চাষ করি সেটা শেষ হয়, তারপর অন্যটা শুরু করি। এটা চাষ করছি, এটার আগে তিনটা প্লট চাষ করা আছে, তিনটার অলরেডি দুইটা শেষ হয়ে গেছে, একটা আছে, ওইটা শেষ হলে আবার এখান থেকে ধরবো। এটা ধরতে ধরতে এখানে আরও এক মাস লাগবে, আর এই এক মাসের মাঝে একশো পার্সেন্ট পরিপক্ক হবে। তো আপনারা যারা পানিতে এই ধরনের ঘাসগুলো চাষ করতে চান, দেখেন আমার এখানে দেড়শো শতাংশ জমি আছে। সকালবেলা ভিডিও ধারণ করতে আসছি, যার কারণে একটু ঘোলা টাইপের। যে কোনো জমিতে যখন এগুলো চাষ করবেন, জমিটা তিনটা চাষ দিবেন, প্রথম দুইটা চাষ দিয়ে চার পাঁচ দিন ফালা রাখবেন, ওর আগাছা যা আছে এগুলো সব পচে দেবে, জৈব সার হবে। এরপর জমিতে আধা কেজি করে ডাইরেক্ট আধা কেজি পটাশ ব্যবহার করবেন এবং আড়াইশো গ্রাম ইউরিয়া সার, আড়াইশো গ্রাম ড্যাপ সার ব্যবহার করবেন। ব্যবহার করে একটা চাষ দিবেন, চাষ দিয়ে সিরিয়াল করে এই ঘাসগুলো রোপণ করবেন। সাত থেকে আট দিনের মাথায় যখন দেখবেন ঘাসগুলো পুষে বের হয়েছে, এক ইঞ্চি দুই ইঞ্চি হয়েছে, তখন আধা কেজি করে ইউরিয়া সার ব্যবহার করবেন। বাস, যদি কোনো কারণবশত দেখা যায় ফলন স্লো আসতেছে, ঘাস একটু কালো আসে না, মেঘের মতো কালো হয় নাই, সেক্ষেত্রে আমরা আপনারা তিরিশ শতাংশ জমিতে এক কেজি থিওভিট, এক কেজি ম্যাগমা, এক কেজি গ্রোজিং ব্যবহার করে দেবেন, সাথে পাঁচ কেজি পটাশ এই ড্যাপ সারের সাথে এটা মিক্স করে তিরিশ শতাংশতে এক ব্যবহার করবেন। ব্যবহার করলে দেখবেন মেঘের মতো কালো ইয়া ঘাস বৃদ্ধি পাইতেছে। এরপর যদি আগাছা হয় একবার পরিষ্কার করবেন, না হলে দরকার নাই। আবার পনেরো দিনের মাথায় শতাংশতে পানি দিয়ে এক কেজি করে ইউরিয়া সার ব্যবহার করবেন, তাহলে আপনি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মাঝে ঘাস কাটতে পারবেন। যে কোনো ঘাসের ক্ষেত্রে এই ধরনের পদ্ধতি অবলম্বন করবেন। আমাদের দেশে হয় কি, টাকা দিয়ে ঘাস কিনে লেবার দিয়ে ঘাস চাষ করার সমস্যা নাই, কিন্তু সার দেওয়ার সময় এবং পানি দেওয়ার সময় তাদের বক্তব্য থাকে, ভাই আমার জমিতে রস আছে, আমার জমিতে ভালো ই আছে, গ্রোথ আছে, সমস্যা নাই। তো এই মিষ্টি কথা আপনাদের বলার দরকার নাই ভাই, আপনারা যখন যেটা দরকার সেটা ব্যবহার করেন, তাহলে আপনারা ফলন পাবেন এবং দীর্ঘদিনের জন্য পাবেন। দেখেন, হ্যাঁ, আজকে পনেরো দিন আগে পানি দিছি, খুব দ্রুত বৃদ্ধি পেতেছে। আবার ইনশাল্লাহ এই সপ্তাহে দিব। দেখাই যাইতেছে মাশাল্লাহ খুব ভালো ফলন হয়েছে। তো আপনারা চাইলে এই ধরনের ঘাসের কাটিংগুলো আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন ইনশাল্লাহ। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।